بسم الله الرحمن الرحيم.
সাউন্ডটা কমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين. أما بعد، قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. قل إن الصلاة ونسكي وما حياي ومماتي لله رب العالمين. وقال الله تعالى: فصل لربك ونحر. عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين التوابون. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب أسر ولا تؤسر وتمم بالخير. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. শুক্রবার ছয় জুন নয় জিলহাজ দুই হাজার পঁচিশ ইংরেজি চোদ্দোশত ছেচল্লিশ আরবি হিজরি সনে এবং তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশত বত্রিশ বঙ্গাব্দতে আমরা অবস্থান করছি। মূলত বিষয় দুটি চলে আসবে এবং দুটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আলোচনা অবশ্যই করা উচিত। সেই সূত্রে আগেই আমি আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের যে সিস্টেম আধা ঘন্টায় খুতবা শেষ করা, তার থেকে দু চার মিনিট ওভারটেক হতে পারে, কারণ এটা কোরআন এবং সুন্নাহর বিধান নয়, এটা আমাদের মানুষদের বানানো সুবিধার্থে করা হয়েছে। সেই সূত্রে একটা বিষয় ধরেছি, বিষয়টাকে শেষ করব, দু চার মিনিট আগেও হতে পারে, দু চার মিনিট পরেও হতে পারে। এবারে আমি আবার চলে আসি মূল আলোচনার দিকে। দ্বিতীয় খুতবার পরে আপনাদের সামনে দুইটি আয়াত পাঠ করেছি সংক্ষিপ্তভাবে, প্রসিদ্ধ সূরার প্রসিদ্ধ আয়াত দুটি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আনাম ছয় নম্বর সূরা অষ্টম পারা দেড়শো নম্বর পৃষ্ঠা আয়াত নম্বর একশত বাষট্টিতে জানিয়েছেন, কুল, আপনি বলুন, ইন্না সলাতি, আমার সলাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মা হিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এবং আমার জীবন আর আমার মৃত্যু প্রত্যেকটা সেকেন্ড হবে লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য। শব্দগুলো লক্ষ্য করুন, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে চোদ্দশত পঁয়তাল্লিশ বছর পূর্বে একটি যে লিপিবদ্ধ গাইডলাইন আমাকে এবং আপনাকে সঠিক পথের দিশাদানের জন্য পাঠিয়ে রেখেছেন কোরআনুল করিম, যেই কোরআনুল করিমকে আমরা আজকে হেলাই অবহেলায় কাটিয়ে ফেলেছি। যারা হাঁটু গেড়ে বসে আছেন হাঁটু ছেড়ে দিন। আমি ভাবছি হয়তো বলতে হবে না, অনেকবার বলেছি আপনাদের মসজিদে, ওই ছেলেটা ওখানে হাঁটু গেড়ে আছে, আপনি হাঁটু গেড়ে আছেন, এইখানে ছেলেটা হাঁটু গেড়ে আছে। যদি অসুস্থ থাকে তাহলে হাঁটু গেড়ে, হাঁটু ধরে বসা যাবে না শুক্রবারে জুমার দিনে, হেলান দিয়েও বসা যাবে না। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার কিছু কথা এখানে তুলে ধরেছেন, দুটি মৌলিক ইবাদতের কথা বলেছেন। আজকে এই রাত্রি অতিবাহিত হওয়ার পরে কালকে আমরা ঈদুল আজহা বা ঈদুল জোহা বা কুরবানির ঈদ পালন করব। অথচ অধিকাংশ মুসলমান কুরবানির পশু ক্রয়ের জন্য, কুরবানি পশুকে হৃষ্টপুষ্ট করার জন্য, কুরবানির লালন পালনের জন্য যতগুলো ফর্মুলা পদক্ষেপ গ্রহণ করেন, যদি তারা অন্যান্য ইবাদতে, বিশেষ করে এভরিডে is five Times, দিনে এবং রাতে পাঁচ ওয়াক্ত সলাতের জন্য যদি তার একশো ভাগের এক ভাগও আমরা করতাম, তাহলে আজান শুরু হওয়ার আগে মসজিদ ফুল হয়ে যেত, জায়গা পেতাম না। এবং এই যে গত ফজরের নামাজ গেল গত ওয়াক্তে, এই ফজরের রক্তে হুড়োহুড়ি হতো, কিন্তু আমাদের গতকালকেই দেখতে পাবো এই ঈদগাহের মাঠে ষাট থেকে সত্তর হাজার মানুষের সমাগম ঘটবে। অথচ মসজিদগুলো কান্না করছে আজকে, মুসল্লিবিহীন মসজিদগুলো ফাঁকা, দোতলা তিনতলা চারতলা মার্বেল টাইলস এসি সহ বিভিন্ন জাকজাকপূর্ণ রং দিয়ে মসজিদগুলোকে নির্মাণ করা হয়েছে, এর উন্নতি করা হয়েছে। আবার সেইখানে ঈদের মাঠে শুধু পুরুষরাই ঈদগাহে হাজির হয়, অথচ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান ছিল নারীদেরকেও হাজির করা। সর্বক্ষেত্রেই আমরা মূর্খতার শিখরে বসবাস করি। কোরআন এবং হাদিসকে আমরা নিজেরা বুঝি না, আমাদের বাপদাদা বুঝে না, আমাদের চোদ্দ পুরুষ পর্যন্ত বুঝে না। শুধু তাই নয়, আমার মতো যারা এখানে দাঁড়িয়ে খুতবা দেয়, যারা বক্তব্য দেয়, যারা মসজিদ মাদ্রাসা আজকে পরিচালনা করে, তাদের অধিকাংশের বেশিরভাগ বোঝে না।
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.